পুনরায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হলে মার্কিন কলেজের বিদেশি গ্র্যাজুয়েট বা স্নাতকদের গ্রিন কার্ড দেওয়ার কথা জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনের আগে দেশটির সাবেক প্রেসিডেন্টের এমন ঘোষণাকে অপ্রত্যাশিত হিসাবে দেখছেন কেউ কেউ, কারণ অভিবাসন বিষয়ে বরাবরই কঠোর অবস্থানের জন্য পরিচিত ট্রাম্প। স্থানীয় সময় বৃহস্পতিবার সিলিকন ভ্যালি টেক ইনভেস্টরদের সঙ্গে এক পডকাস্ট সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের মেধাবীদের থাকার প্রক্রিয়া সহজ করার প্রতিশ্রুতি দেন ট্রাম্প। বলেন, মার্কিন কোনো কলেজ থেকে স্নাতক সম্পন্নকারীদের অবশ্যই যুক্তরাষ্ট্রে থাকার সুযোগ দেওয়া উচিত। Chamath Palihapitiya, Jason Calacanis, David Sacks এবং ডেভিড ফ্রাইডবার্গের হোস্ট করা অল ইন ওই পডকাস্টে ট্রাম্প আরও বলেন, এটা খুবই দুঃখজনক যে আমরা হার্ভার্ড, এমআইটির মতো সেরা প্রতিষ্ঠান থেকে স্নাতক করা বিদেশিদের হারিয়ে ফেলি। ডিপ্লোমার অংশ হিসেবে স্বয়ংক্রিয়ভাবে বিদেশি স্নাতকদের গ্রিন কার্ড পাওয়া উচিত বলে মনে করেন ট্রাম্প, যাতে এসব গ্র্যাজুয়েট যুক্তরাষ্ট্রে থাকতে পারে। একটি গ্রিন কার্ড ব্যক্তিদের মার্কিন যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস এবং কাজ করার অধিকার দেয়, পাশাপাশি নাগরিকত্ব পাওয়ার পথও খুলে দেয়। এদিকে নতুন এই প্রস্তাবের মাধ্যমে অভিবাসন ইস্যুতে নিজের কঠোর অবস্থান থেকে সরে আসলেন ডোনাল্ড ট্রাম্প। এতে নিজ দল রিপাবলিকান পার্টির পাশাপাশি জনগণের কাছেও তার গ্রহণযোগ্যতা বাড়বে বলে মনে করা হচ্ছে।